বাচ্চাকে কোন ডিম দেবেন? কোয়েল, দেশি, ব্রয়লার না হাঁসের? এই ভিডিওতে আমরা সে সম্পর্কে জানব। ডিম বাচ্চার জন্য আদর্শ পুষ্টিকর খাবার, কারণ এতে থাকে প্রোটিন, আয়রন, ক্যালসিয়াম, কোলিন ও ভিটামিন, যা বাচ্চার মস্তিষ্ক, হাড় ও শরীরের বৃদ্ধি নিশ্চিত করে। তবে কোন ডিমটি সবচেয়ে ভালো সেটা অনেক মাই জানেন না। চলুন জেনে নেই।
কোয়েলের ডিম পুষ্টিতে ঘন, ছোট আকার হলেও এতে আয়রন, ভিটামিন বি বারো, জিঙ্ক ও সেলেনিয়াম বেশি থাকে। হজমে তুলনামূলক সহজ। তবে কিছু বাচ্চার ক্ষেত্রে অ্যালার্জি হতে পারে, তাই প্রথমবার অল্প করে দিন। উপযুক্ত বয়স আট মাসের পর থেকে সিদ্ধ করে অল্প পরিমাণে দেওয়া যায়। কুসুম দিয়ে শুরু করুন।
দেশি মুরগির ডিম সবচেয়ে নিরাপদ ও পুষ্টিকর বিকল্প। এতে প্রোটিন, ওমেগা থ্রি, কোলিন ও ক্যালসিয়াম বেশি থাকে। কোনো হরমোন বা কেমিক্যাল ছাড়া প্রাকৃতিকভাবে উৎপাদিত হয়। দেশি ডিম নিয়মিত দিলে বাচ্চার মস্তিষ্কের বিকাশ ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। উপযুক্ত বয়স সাত মাস পার হলে কুসুম দিয়ে শুরু করুন, পরে সাদা অংশ যোগ করুন।
ব্রয়লার মুরগির ডিম দাম কম ও সহজলভ্য, ওজন বেশি, তাই পুষ্টিগুণ তুলনামূলক বেশি। সব ধরনের প্রায় এগারোটা খনিজ থাকে। একটি ডিমে প্রায় চল্লিশ গ্রাম ক্যালোরি থাকে। তবে ব্রয়লার মুরগিকে অনেক সময় দ্রুত বড় করার জন্য হরমোন বা অ্যান্টিবায়োটিক দেওয়া হয়। রোদে যাওয়ার সুযোগ থাকে না, সেজন্য ভিটামিন ডি এর পরিমাণ কম। হাঁসের ডিম প্রোটিন বেশি, কিন্তু কোলেস্টেরলও বেশি। হজমে ভারী, তাই ছোট বাচ্চার জন্য উপযুক্ত নয়। দুবছর বয়সের পর অল্প করে দেওয়া যেতে পারে।
ডিমের ধরন, উপকারিতা, বয়স অনুযায়ী পরামর্শ। কোয়েলের ডিম আয়রন ও ভিটামিনে ভরপুর, আট মাসের পর। দেশি মুরগির ডিম সবচেয়ে নিরাপদ ও পুষ্টিকর, সাত মাসের পর। ব্রয়লার ডিম সহজলভ্য, উৎপাদন পদ্ধতি ঠিক থাকলে এই ডিম অনেক উপকারী, কিন্তু হরমোন ঝুঁকি থাকতে পারে। হাঁসের ডিম ভারী, কোলেস্টেরল বেশি, দুই বছর পর। সবচেয়ে ভালো বিকল্প দেশি মুরগির ডিম, পুষ্টি, নিরাপত্তা ও স্বাদের দিক থেকে বাচ্চার জন্য সেরা। তবে অ্যাভেলেবল না থাকলে কোয়েল ও ব্রয়লার মুরগির ডিম দিতে পারেন। পরামর্শ: সবসময় ডিম ভালোভাবে সিদ্ধ করে দিন। নতুন ডিম প্রথমবার দিলে অল্প পরিমাণে দিন এবং তিন দিন পর্যবেক্ষণ করুন অ্যালার্জি হয় কিনা। কুসুম দিয়ে শুরু করে ধীরে ধীরে সাদা অংশ দিন।